আসলে জুলাইয়ের যে স্টেক হোল্ডার হিসেবে অন্যদেরকে স্বীকার করা এবং জুলাই নিয়ে ইয়ে করা, এগুলা খুব মানে তারা খুব খারাপ একটা রাজনীতি করতেছে। ধরেন নাহিদ ইসলামের সাথে আমার কোনো ব্যক্তিগত সংকট নেই, আমি তাকে খুবই ব্যক্তিগত মানুষ হিসেবে খুবই পছন্দ করি, সে যথেষ্ট বিনীত মানুষ, ভদ্র মানুষ। তা সে যখন যায় স্লোগান দিতেছে যে আবু সাঈদের কোনো পার্টি আছে, মানুষ বলতেছে আছে এনসিপি। এটা তো মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ঠিক যা করতো, এনসিপি জুলাই নিয়ে ঠিক তাই করতেছে। মানে কেন মানে জুলাই জুলাইয়ের পার্টি কি এনসিপি একা? জুলাই আর কেউ করে নাই? আমরা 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 জুলাইয়ে ছিলাম না। তাহলে আবু সাঈদ কি এনসিপি দেখে গেছে? আবু সাঈদ কি বলছে যে আমি এনসিপির লোক? তাহলে কেন আমি কথা বলবো যে জুলাইয়ের কোনো পার্টি আছে, আবু সাঈদের কোনো পার্টি আছে? কি কোন সেই পার্টি এনসিপি? ঠিক মুক্তিযুদ্ধের পার্টি আওয়ামী লীগ বলে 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 মুক্তিযুদ্ধ বিক্রি করে তারা যেরকম এমন একটা প্রজন্ম তৈরি করছে, যেই প্রজন্ম হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা করলেও তার কোনো প্রতিবাদ করে না। কেন করে না? ধরেন যেই ছেলে মেয়েগুলা শেখ মুজিবের ভাস্কর্য ভাঙলো, সেই ছেলে মেয়েগুলো তো শেখ মুজিবরে দেখেও নাই, তাহলে তাদের শেখ মুজিবের উপর রাগ কেন? রাগ হচ্ছে কারণ যত খারাপ কাজ, এই খারাপ কাজগুলি মুজিবের নাম নিয়ে করা হয়েছে। তা তারা তো আমাদের চব্বিশে জুলাইয়ের যে শহীদরা, এই শহীদদেরকে এরকম বেকায়দায় ফেলতেছেন। তারা করতেছেন দুর্নীতি, তারা করতেছে বিভিন্ন জায়গায় সরকারি মানে কি বলবো তাবেদারি। তাদের কারণে তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, শুনতে পাইতেছি, জানতে পারতেছি বিভিন্ন রকম করাপশনের সাথে যুক্ত হয়ে গেছে। তাহলে এই করাপশনকে জাস্টিফাই করার জন্য তারা বারবার করে যখন জুলাইয়ের চেতনা জুলাইয়ের চেতনা বলবেন, তখন কি হবে? তখন মানুষের রাগ যায় পড়বে জুলাইয়ের উপরে। কালকে যদি আল্লাহ না করুক এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে জুলাইয়ের শহীদদের ব্যাপারে একই রকম অবস্থানে মানুষ যায়, তাহলে সেই দায় কি নাহিদ ইসলাম নিবে? সেই দায় কি আসিফ মাহমুদ নিবে? যারা জীবন দিছে তারা জীবন দিয়ে চলে গেছে, তারা কোনো ধান্দাবাজি করে নাই। যারা এখন জুলাই বিক্রি করে খাইতেছেন তাদের এই ব্যাপারগুলো খুবই প্রবলেমেটিক, খুবই সমস্যাজনক, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আর জুলাই ঘোষণাপত্র এখন তারা দিতেও পারে, নাও দিতে পারে, এই দেওয়া না দেওয়াতে কিছু যাচ্ছে আসতেছে না। কারণ জুলাইয়ের সব থেকে বড় স্টেক হোল্ডার ছিল ছাত্র সমাজ, এবং ছাত্র সমাজের অন্যান্য যে বিভিন্ন রকম ছাত্র সংগঠন আছে তাদের সাথে এখন পর্যন্ত এই এক বছর অতিবাহিত হলো, ইন্টারিম গভর্নমেন্ট একবার বসেও না। ইন্টারিম গভর্নমেন্ট একবার লিয়াজো কমিটি পাঠাইছিলেন, সেই লিয়াজো কমিটি ছাত্র সংগঠনগুলির সাথে একটি একটি বৈঠক করে গেছে। এর বাইরে ছাত্র সংগঠনগুলির সাথে আপনার কোনোভাবেই কোনো রকম সম্পৃক্ততা সরকার দেখান না। তাহলে এখন একটা একদলীয় জিনিস বানায় সেটাকে ঘোষণাপত্র বানাইলে কি হবে জানেন? আমরা বাহাত্তর থেকে পঞ্চাশ বছর পার হয়ে গেছি, এখন বলা হচ্ছে যে বাহাত্তরের যে সংবিধান সেটা একদলীয় সংবিধান। কথাটা তো ভুল না। বাহাত্তরের সংবিধান বানানোর যে পঁয়ত্রিশ জনের কমিটি ছিল, সে পঁয়ত্রিশ জনের কমিটিতে আওয়ামী লীগের বাইরে ছিলেন মাত্র দুইজন লোক, একজন হচ্ছে মানবেন্দ্র লারমা আর একজন হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত সেনগুপ্ত সেই সময় ন্যাপ করতেন। সেই সুরঞ্জিত সেনগুপ্ত এবং মানবেন্দ্র নারায়ণ লারমার সিগনেচার কিন্তু ওইখানে নাই। তো যখন জুলাই ঘোষণাপত্রটা হবে তখন জুলাই ঘোষণাপত্রটা কোনো সার্বজনীন ঘোষণাপত্র হবে না, সেটা শেষমেশ এনসিপির একটা দলীয় রাজনীতির ম্যানিফেস্টো হিসেবে থেকে যাবে। কাজে একাত্তরের পর আমরা যেই ক্রাইসিসে বসছিলাম সেই একই ক্রাইসিস আমরা জুলাই নিয়েও ফেস করব।